হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু আজকে খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর এখন হলো সময় 12:30। তো আজকে সকাল থেকে কোনো রকম ভিডিও করা হয়ে ওঠেনি, তো ভাবলাম যে আজকে একদম দুপুর থেকেই ব্লগটা শুরু করি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো সকালবেলার যে সমস্ত বাসি বাসি কাজগুলো থাকে আর কি, সেগুলো কাজ কমপ্লিট করে নিয়ে, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে একবারে মানে বলতে পারো আজকে স্নানটা সেরে নিয়েছি। তবে রান্না কিন্তু এখনও হয়নি, আর আমার রান্না একটু লেট করেই হয়। তোমরা তো জানোই যে আমাদের খাওয়া দাওয়া করতে করতে দুপুরের লাঞ্চ আর কি 3:30 4টে বেজেই যায়। তো এর জন্য আর কি অত সকাল সকাল রান্না করে খাওয়া ঠান্ডা করে খেয়ে, তো এটা আমাদের মানে আমাদের অভ্যেসই নেই। আমরা কি করি বলো তো, সকাল সকাল হচ্ছে মানে যখন রান্না করি তখনই খাই। যেমন ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, সকালবেলা রুটি করেছিলাম, রুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঝটপট করে কিচেনে যাব আর রান্নাবান্না করব। ততক্ষণ রান্না করতে করতে তোমাদের দাদাভাই চলে আসবে। তো ছেলেও পড়তে গিয়েছে 12টা 15-তে, তো এবার ছেলেও চলে আসবে 2টো থেকে 2:30টার মধ্যে, একবারে খাওয়া দাওয়া করে নেব সকলে একসাথে বসে। তো আজ সানডে, তো ভাবলাম যে আজকে তাহলে ভালো মতন একটু সময় আছে যখন, আজকে মানে মেয়ের টিউশন থাকে না, তো একটু বলতে পারো একটু ফ্রি টাইম, কারণ সন্ধেবেলা একটু ঢিলেভাবে পড়ালেও হবে মেয়েকে। তো এর জন্য আর কি নিজের কেয়ারটা বলতে পারো আজকে একটু সানডেতে আমি সময় দিই। তো দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু মানে চুলটা ধুয়ে নিয়েছি শ্যাম্পু দিয়ে। আর আমি তো কন্টিনিউ চুল মানে ভেজাই না, যেহেতু এখন মানে হচ্ছে উইন্টারটা এখনও যায়নি পুরোপুরি। আর চুল যদি ভেজা থাকে আমার তো চুল শুকোনোর মতন মানে চুল ছেড়ে কাজ করি বা চুল ছেড়ে কোথাও যাই ওরকম তো একদমই করি না। তো সেই জন্য আর কি করি, চুলটা কন্টিনিউ ভেজাই না, মানে মাথার চাঁদির সামনে একটু চুলটায় জল দিই ব্যাস। তো 3-4 দিন আগে দিয়েছিলাম মাথায় তেল, তারপরে এখন হচ্ছে একটু ভাবলাম যে না আজকে সানডে আছে, তাহলে একটু হেয়ারে শ্যাম্পু করি। তো দেখো বন্ধুরা, হেয়ারে শ্যাম্পু করা হয়ে গেছে। এখন হচ্ছে হেয়ার কিন্তু কম্বিং করব না, কারণ এমনি আমার খুব হেয়ার ফল হয়, আর কম্বিং করলে তো আর বলার মতনই না। তো এই জন্য ভালো করে অনেকক্ষণ ধরে চুলটাকে একটু ঠিকঠাক করে নিয়েছি, করে নিয়ে চুলে কিন্তু ক্লেচার লাগিয়ে অলরেডি সিঁদুর পরে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে এখনকার মতন বলতে পারো যে আয়নার সামনে থাকা যেগুলো কাজ আর কি আমাদের বউদের আর কি, স্নান করে সিঁদুর পরা, মুখে ক্রিম লাগানো, তো এই আর কি এগুলো কাজ হয়ে গেছে। এবার কালকে গিয়েছিলাম একটু আমি মিটিংয়ে, আমার মাল্টি লেভেলের যে মিটিং থাকে সেই মিটিংয়ে গিয়েছিলাম জন্য একটা অন্য চেন পরেছিলাম। তো এবার যেটা আমি ঘরে পরি আর কি, এখন তো আমি গোল্ড চেন পরি না, এখন আমি অর্ডিনারি, আমার যেহেতু দোকান তো আমার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চেন থাকে, তো সেই চেনটাই আমি হচ্ছে ওখান থেকে আমি ইউজ করি আর কি উইন্টার পরাতে, এখনও গোল্ডটা পরছি না।
তো দেখলাম কি যে পুরনো যে চেনটা ছিল সেই চেনের এসটা কোথায় যেন গেছে, পাচ্ছি না। তাই জন্য আমি দোকানের একটা বক্স থেকে নিয়ে আসলাম। এসে দেখছি যে চেন মানে এসটা খুঁজছি আর কি, লকটা, তো দেখছি সেখানেও পাচ্ছি না। তো অবশেষে খুঁজে পেয়েছি যদিও। তো দেখো অনেক কিছুই এলোমেলো হয়ে আছে, এগুলো একটা অফ টাইমে আমাকে এগুলো কিন্তু গোছ করতে হবে। কি অবস্থা, যখন কাস্টমার আসে মাল দেখায় হুড়পাড় করে, তারপরে কিন্তু আমি এমনই রেখে দিই। যদিও আমার মেয়ে, ছোটো মেয়ে খুব এগুলো নাড়াচাড়া করে জন্যই আমি ঝটপট করে এগুলো উঠিয়ে দিই। তো দেখো এখানে হচ্ছে অনেক ছোট ছোট চেন আছে, কিন্তু এস কিছুতেই পাচ্ছিলাম না। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পর একটা কিন্তু এস অলরেডি পেয়েছি। তো দেখো বন্ধুরা, এই এসটা দিয়ে এখন আমি, এটা কিন্তু অনেক পুরনো চেন, এটা বলতে পারো আমি অক্টোবর মাস থেকে পরছি, তো মোটামুটি 3-4 মাস হয়ে গেল, কিন্তু কালার কিন্তু একদম সুন্দর আছে, কোনো রকম ডিসকালার হয়নি। আর আমাদের ঘরের বউদের যদি গলায় মানে একটা পাতলা চেন বা কানে যদি একটা ছোট্ট ইয়াররিং না থাকে না, মানে কেমনই যেন দেখায় একদম। তো এর জন্য আর কি আমি এটা কখনোই মানে মানে ছাড়ি না আর কি, সবসময় ছোটো একটা পাতলা কানের আর একটা পাতলা চেন সবসময় রাখি। এটা সধবাদের রাখা উচিত, বলে কি না যে ছেলের মায়েদের কিন্তু খালি গলায় থাকতে হয় না। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু সবজি কুটে নিয়েছি, আর এর মধ্যে আছে ভ্যারাইটিস রকমের কালারফুল সবজি, বলতে পারো মিষ্টি আলু, গাজর, কাঁচা কলা, আলু, সজনে ডাঁটা, বেগুন। তো এদিকে আবার দেখো বড়ি, বেগুন আর করলা এগুলো ফ্রাই করে নিয়েছি। আজকে সুন্দর করে তৈরি করব হচ্ছে শুক্তো। তো অনেক দিন হলো শুক্তো ভালোভাবে করা হয় না, খুব খেতে ইচ্ছে হচ্ছিলো। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ভ্যারাইটিস সবজি এনে দিতে, তো সমস্ত সবজি এনে দিয়েছে। তো দেখো আমি এইদিকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর আজকে যেটা করবো আর কি দুধ দিয়ে। তো দেখো বন্ধুরা, দুধটা কিন্তু গুলিয়ে নিয়েছি, আমুল যে গোলটা হয় তো সেটা আর কি আমি গুলিয়ে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলো পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ফ্রাই করেছি। এবার হচ্ছে আমি একটু রাঁধুনি আর আদা বাটা দিয়েছি। এবার রাঁধুনি আদা বাটা দিয়ে নাড়ানোর পর এবার হচ্ছে আমি এই দুধটা দিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে দুধ দিয়ে বেশ মোটামুটি 3 থেকে 4 মিনিট একটু গ্যাস কমিয়ে ঢেকে একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করব, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর যেগুলো বড়ি আর বেগুন আর হচ্ছে করলা ছিল সেটা আমি মিক্সড করে দেবো। এদিকে ছেলে হচ্ছে বিরিয়ানি খাবে, তো ও বিরিয়ানি এনেছে, তো এখনও বিরিয়ানি খাবে। আর আমাদের সাধারণ রান্নাবান্না আজকে রবিবারের বলতে পারো ডাল, শুক্তো, ডিমের অমলেট আর হচ্ছে স্যালাড তো নয়, আজকে শশা কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে আমরা লাঞ্চটা সানডে বলতে পারো নর্মাল, কারণ কালকে বাবা এসেছিলো, অনেক রকম সবজি টবজি রান্না করছিলাম, তো আজকে একদম সিম্পল রান্নাবান্না করে নিয়েছি। আর এইভাবে শুক্তোটা করলে কিন্তু খুবই টেস্ট লাগে, জানোই বন্ধুরা, হয়তো তোমরাও করতে পারো, এইভাবে করোই আর কি। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করেছিল শুক্তোটা। তারপরে দেখো সবার ফার্স্টে হচ্ছে ছেলে খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে মেয়েকে আগে খাইয়ে দিচ্ছি। তারপরে মেয়েকে খাইয়ে দিয়ে আমরা কিন্তু বলতে পারো একটু রেস্ট করছিলাম বলতে পারো, এই জন্য আর কি মানে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যেবেলা তো মানে উঠলাম ঘুম থেকে, তো একটু নাইটি পরে রিল্যাক্সে আর কি আজকে সানডে জন্য বেশ ঘুমালাম বলতে পারো। টিউশন থাকে না, এবার ছেলে আমি আর মেয়ে এই ঘরে ঘুমিয়ে পড়ছিলাম আজকে, তো এর জন্য আর কি মশারিটা লাগিয়ে দিয়েছিলাম। মানে এখন কি হয় 3টে 4টে বাজলেই জানালাও বন্ধ করে দিই, না হলে না এত মশা।
যেহেতু মানে এখন গরমকাল পড়ে যাচ্ছে, মশার উৎপাতটা কিন্তু একটু একটু করে বেড়েই চলছে, তাই কিনা বলো? তো এই জন্য আর কি রিল্যাক্সে মশারিটা লাগিয়ে এইভাবে আমরা কিন্তু তিনজনে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেবো, তার আগে হচ্ছে বিছানাগুলো এভাবে তুলে নিচ্ছি, ভালো করে বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়ে ব্ল্যাঙ্কেট যেগুলো ভাঁজ করা সেগুলো করে নিচ্ছি। তারপরে হচ্ছে কোলবালিশ বালিশ এগুলো সমস্ত গুছিয়ে নিয়ে সুন্দর করে এখন হচ্ছে বিছানাটা তুলে নেব। আর এদিকে ছেলের পড়া থাকে 6:30 থেকে, তো এর জন্য আর কি আমাকে তো উঠতেই হবে। এই জন্য আর কি মানে মোটামুটি 5:30 অবধি, মোটামুটি 4টা থেকে 5:30, 1.5 ঘন্টা বেশ ভালোই আজকে কিন্তু মেয়ে ছেলে একসাথে ঘুমিয়েছিলাম। তো বন্ধুরা মানে মাঝে মাঝে কি হয়, নিজেদের জন্য একটু সময় রাখতে হয় নিজেদেরকে, যেমন এই যে নিজের একটু হেয়ার বা স্কিনের কেয়ার করা বা একটু নিজের একটু শান্তিতে ঘুমানো, যেটা হচ্ছে এখন আমরা যেহেতু দুটো বেবি আর কি সংসারের কাজকর্ম করে হয়ে ওঠে না রিল্যাক্সে একটু টাইম ঘুমানোর। আর এই যে ভিডিও এডিটিংয়ের ব্যাপার তো একটা রয়েছেই, তো সেই জন্য আর কি কখনো কখনো নিজের জন্য কিন্তু একটু টাইম দেওয়া দরকার, না হলে একটু একটু করে এজ বাড়ছে আমাদের, এজের সাথে সাথে কিন্তু শরীরটাও আমাদের হালকা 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 খারাপ হতে শুরু করবে। যদিও ঠাকুরের আশীর্বাদে আমার কিন্তু মানে শরীরে এখনও কোনো রকম অসুবিধে শুরু হয়নি, এটা হচ্ছে আমার ঠাকুরের কৃপা বা বলতে পারো যে একটা মানে কি বলবো আর কি আশীর্বাদ। তো যাই হোক বন্ধুরা, দেখো বিছানাটা কিন্তু পুরোপুরি তুলে নিয়েছি একদম সুন্দর করে। তারপরে হচ্ছে দোকান খুলে নিয়েছি, দোকানে ঝাড়ু দিয়ে বাইরে জল দিয়ে অলরেডি কিন্তু সন্ধে প্রদীপ জ্বালিয়ে দেখো আমার দোকান খোলা কিন্তু কমপ্লিট। তো দোকান সাথে সাথে দেখবো, প্লাস ঘরেরও কিছু কাজকর্ম করব। আর দোকান যেহেতু ঘরের সাথে সেজন্য কোনো রকম অসুবিধে হয় না, দোকানটা আমি গ্রিলটা লাগিয়েই রাখি, কেউ আসলে কলিং বেল চেপে বা আমাকে ডাকে, তো আমি এইভাবে আর কি ওদেরকে সাড়া দিয়ে মালপত্র আমি কিন্তু অলরেডি কিন্তু এভাবে আমি দিতে পারি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার দোকান। তো চলো বন্ধুরা, চা বানিয়ে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাই দোকানে চলে গিয়েছিল, এর জন্য আর কি মানে আমি ঘুমিয়েছিলাম, ও কাপড় তুলে চলে গিয়েছিল দোকানে। তো আমি ছেলে আর মেয়ে এবার হচ্ছে লাল চা খেয়ে নেব, আজকে যেহেতু গরুর দুধ দেয়নি। তো যাই হোক, আজকে ভাবলাম যে ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, এক আধ দিন মেয়েকে এইভাবে একটু অ্যাডজাস্ট করে চালিয়ে নেওয়া যাবে। যেমন ঘরে ম্যাগি আছে, মুড়ি চানাচুর আছে, তো আজকে ভাবলাম সন্ধেবেলার টিফিনে বলতে পারো এগুলোই আর কি আজকে করব। ম্যাগি হলে তো মেয়ের কোনো কথাই নেই, ছেলেও ভীষণ ভালোবাসে। আর ম্যাগিটা আমি সপ্তাহে একদিনই দিই। তো দেখো বন্ধুরা, চা বানিয়ে চা খেয়ে নিয়েছি তিনজন মিলে। তারপরে মেয়েকে হচ্ছে একটু টিভি দেখতে দিয়েছি, আর ছেলে কিন্তু অলরেডি হচ্ছে টিউশন চলে গিয়েছে। তো এবার দেখো আমি হচ্ছে ভালো করে স্কিন কেয়ার বলতে একটু করে নিচ্ছি। স্কিন কেয়ার বলতে পারো কি মানে হচ্ছে একটু ফেস ওয়াশ করে নিয়েছি, একটু হচ্ছে রোজ ওয়াটার যেটা কন্টিনিউ আমি সকাল সন্ধ্যেবেলা লাগাই ওটা লাগিয়ে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। একটু হচ্ছে আজকে এখন একটু বাইরে যাব, কী কাজে যাব তো চলো বন্ধুরা বলছি আর কি। তো অনেক দিন হলো যে আমি পার্লারে যাই না আর কি, হয়ে ওঠে না কেন, আজকে যাব কালকে যাব করছি, থ্রেডিং করার একটু দরকার ছিল। তো এই আর কি, এমন কোনো এসেন্সিয়াল নয়, আমি তো বেশিরভাগ বলতে পারো যে কোনো রকম কারণ ছাড়া করি না থ্রেডিংটা। আর এই জন্য আর কি ভাবছিলাম যে চলো বন্ধুরা, মানে আমি একটু ভাবলাম যে চলো আজকে একটু তোমাদের সাথে ভিডিওটা একটু অন্যরকম হবে। তো এর জন্য আর কি আমি মানে সানডেও আছে, তো হেয়ারটা শ্যাম্পু করেছি, থ্রেডিংটা করলে দেখতে একটু সুন্দরও লাগবে আর একটা কিন্তু কাজও আমার হয়ে যাবে। তো এই জন্য আর কি বলতে পারো রেডি হওয়া। তো দেখো সন্ধ্যেবেলা চা খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে তো ঘরে টিভি দেখছে, আমিও হচ্ছে এইভাবে সেই যে স্নান করে চুলটা কম্বিং করেছিলাম না, তো এখনও হচ্ছে বলতে পারো বসছি। আর এইভাবে আমি হেয়ারে ক্লিপ লাগিয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছিলাম। চুল কিন্তু মানে এখন যেহেতু ওয়েদারটা একটু আগের থেকে একটু হালকা মানে একটু গরম গরম ভাব, তো এমনিই চুল শুকিয়ে গেছিলো। তো এই আর কি এখন হচ্ছে চুলের ভালো করে কিন্তু কম্বিং করে জটটা ছাড়িয়ে নিচ্ছি। আর আগে আমার যত চুল ছিল হেয়ার কম্বিং করতে লাগতো কিন্তু মোটা চিরুনি দিয়ে, এখন কিন্তু আর মোটা চিরুনি দরকার হয় না, এই সিম্পল চিরুনি দিয়েই কিন্তু আমার চুল আঁচড়ানো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ভালোভাবে কিন্তু আমি চুলটা মোটামুটি জট ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়িয়ে নিয়ে একটু হালকা ক্লিপ লাগিয়ে নিব। আর যেদিন শ্যাম্পু করা হয় না চুলটা এতটাই শাইন করে, বেশ ভালো লাগে। তারপরে নেক্সট ডেতেই যেমন যেন একটা চুলের অবস্থা কেমনই যেন একটা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো চুলটা কিন্তু ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। আর এভাবে একটা হালকা ক্লেচার লাগিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে একটু কাজে বেরিয়ে গেছিলাম। তারপর সপ্তাহে যে একটা দিন হয় রবিবার, সেই রবিবারটাকে একটু আলাদাভাবে মানে একটু লেজিভাবে ধীরে সুস্থে নিজেকে তৈরি করে নেওয়াটাই ভালো। মানে সারা সপ্তাহ পুরো দৌড়ঝাঁপের মধ্যে থাকে, কারণ মেয়ের টিউশন থাকে, এবার হচ্ছে এর জন্য আর কি একটু সারাদিন ব্যস্ততার জন্য নিজের দিকে সেভাবে অত সময় দেওয়া হয়ে ওঠে না। এই জন্য আর কি সন্ধেবেলা বিকেলবেলার দিকে আর কি, আজকে সানডে মেয়ের পড়া ছিল না, এর জন্যই নিজের দিকে একটু কেয়ার করা হয়। তো দেখো এভাবে কিন্তু আমি পুরো একদম ফেসের মধ্যে ক্রিম লাগিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে টোটাল রেডি। আর হেয়ারটা এভাবে হালকা করে আমি হচ্ছে একটা ক্লেচার লাগিয়ে নিলাম। তো দেখো একদম কমপ্লিট, এখন হচ্ছে বেরোবো। আর আরেকটা কথা, আমি কোথাও গেলে এভাবে আর কি মানে কোনো জায়গায় যখনই যাই হালকা হচ্ছে লিপ বাম বা হালকা লিপস্টিক এটা তো আমি ইউজ করি। তো সেই জন্য আর কি আজকে হচ্ছে একটু মানে হালকা একটু মানে পিঙ্ক কালারের একটা লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তো দেখো পুরোপুরি কমপ্লিট হেয়ার কম্বিংটা। আবার আজকে এখন হচ্ছে মানে আমার সন্ধ্যের সাজ বলতে সকালবেলা যে ড্রেসটা পরেছিলাম ওটা পরেই কিন্তু আমি যেহেতু পাশে আর কি খুব একটা দূরে নয় বাড়ির থেকে, তো ওইভাবেই আর কি ওই ড্রেস পরে মানে পাশে একটা মানে গায়ে একটা স্টল নিয়েছিলাম, স্টল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর একটা কাজে গিয়েছিলাম বলতে পারো কি দুটো কাজে গিয়েছিলাম। আর একটা হচ্ছে আমি যে কালেকশানে যাই তো সেই কালেকশানটাও একবারে কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখন বাজে সন্ধ্যে প্রায় 7টা। তো দেখো আমার হাতে কিন্তু অলরেডি কপি, আমি কন্টিনিউ যে কালেকশান করি সেই কালেকশান নিয়ে কমপ্লিট করে কালেকশান তুলে আমি কিন্তু পার্লারে ঢুকে পড়েছি। তো এই দিদির পার্লারেই আমি আসি। তো কালকে যেহেতু একটা রিসেপশনের ডেট ছিল, একটা দিদি অলরেডি এখানে খুব সুন্দর করে মানে হচ্ছে সাজছিল আজকে, আমি সেটাই আর কি এসে দেখলাম, খুব দারুণ লাগছিলো। যদিও ওর কমপ্লিট হয়েছিল না আর কি, দেখতেই পাচ্ছ ব্ল্যাক ড্রেসে আছে যেটা, খুবই সুন্দর লাগছিল।
আর এই দিদির কাছে আমি হেয়ার কাট বলো, থ্রেডিং বলো, যে মানে এই দুটোই আমি করি সিম্পলভাবে। তো এইখানেই চলে আসি। এটা আমার বাড়ির থেকে খুব একটা দূরেও নয়। আর এই দিদির কাজও কিন্তু অসাধারণ সুন্দর। আর এখানে আমি হচ্ছে বলতে পারো আজকে থেকে নয়, এখানে আমি অনেক বছর ধরে আসি। আর সেইভাবে তো আমরা মানে যেহেতু আমরা সাধারণভাবেই চলাফেরা করি, তো এর জন্য আর কি হেভি কিছু ম্যানিকিওর পেডিকিওর কি স্পা যেটা বলো আর কি, হেয়ার স্পা, হেয়ার স্পাটা আমি কিন্তু বাড়িতেই করে নিই। তো এই আর কি কোনো রকম মানে দু একবার হয়তো পার্লারে করেছি, কিন্তু আমার দরকার হয় না, কারণ আমি যেহেতু মানে ইউটিউবে মোবাইলে দেখে দেখে শিখে গেছি হেয়ার স্পা ঘরে কী করে করে। তো সেই হিসেবে আর কি হেয়ার স্পাটা ঘরে করাতে আমার কিন্তু হেয়ার ফলটা বন্ধুরা অনেকটাই কম হয়। তো যখন বাড়িতে করতে পারি তো অযথা আর কি পার্লারে অনেক অনেক পয়সা বা টাকা দিয়ে কি দরকার আছে, যখন নিজে পারি তো নিজেই করে নিই। আর থ্রেডিংটা তো আর সম্ভব হয় না, তো এর জন্য আর কি বলতে পারো পার্লারে আসা। তো এই দিদির কাছে কিন্তু এত স্পিডে এত ফাস্ট আর কি থ্রেডিং করে, সত্যি বলতেও তুমি অবাক হয়ে যাবে তোমরা, যে মাত্র কিন্তু 4 থেকে 5 মিনিট তার মধ্যে কিন্তু ওনার থ্রেডিং কমপ্লিট। 5 মিনিটও মানে বেশি বলে ফেললাম, 3 থেকে 4 মিনিটের মধ্যে ওনার কিন্তু খুব ফাস্ট কাজ আর খুবই নিট অ্যান্ড ক্লিন কাজ। তো দেখো বন্ধুরা একদম কিন্তু মানে ঝটপট হাত চালায় এভাবে আর কি ফাস্ট খুব সুন্দর করে কিন্তু থ্রেডিংটা করে। তো দেখো আমি হচ্ছে পুরোপুরি কমপ্লিট। এবার আমাকে বলছিল দেখে নাও কেমন লাগছে, তো এর জন্য আমি একটা ছোট আয়না দিয়ে নিজের মুখটা একটু দেখে নিচ্ছিলাম।
আছে গো। চিনতে পারছো না? হ্যালো, ঠিক আছে, হয়ে গেছে না?
তারপর বন্ধুরা পার্লার থেকে অলরেডি বাড়িতে চলে এসেছি। আর ছেলে মেয়েকে এই দেখো যেরকম বলেছিলাম ম্যাগি বানিয়ে দিলে তো ভীষণ হ্যাপি ওরা, তো এই জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি। আর আমার জন্য পেঁয়াজ দিয়ে শসা কেটে নিয়ে আর চানাচুর দিয়ে তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ খাওয়া দাওয়া করার পর মেয়ের স্কুলের অনেকগুলো হোমওয়ার্ক ছিল, সেগুলোই করানোর জন্য অলরেডি বসে পড়েছিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কেমন? আবার দেখা হবে তোমাদের সাথে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অলরেডি কিন্তু সাবস্ক্রাইব করে নিও, কেমন? তো দেখা হবে তোমাদের সাথে আবার একটা অন্য কোনো ভিডিওর মধ্যে। সকলকে অনেক অনেক ভালোবাসা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন এখানেই শুভরাত্রি, টাটা।